জাতীয়তাবাদ। এবং বাংলাদেশের যখন এই ধরনের আঘাতের সম্মুখীন হয় তখন সেটাই হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদ। কারণ আমার টোটাল ভূখণ্ডটাকে জাস্ট আমি এক কথায় প্রকাশ, আবার সারা বাংলাদেশের ডেফিনেশন যেটা, সে ডেফিনেশনের শিরোনাম হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদ। এবং এটিকে অত্যন্ত স্তরে স্তরে বিশ্লেষণ করেছেন এবং এর একটা তাত্ত্বিক রূপ দাঁড় করিয়েছেন মারুফ মল্লিক। এটা একটা অসাধারণ কাজ তিনি করেছেন। আজও এই জন্য প্রাসঙ্গিক যে আজকে আমরা দেখেছি যে নানা সময়ে ভারতের রাজনীতিবিদরা নানা ধরনের বয়ান তৈরি করে বাংলাদেশের বিরুদ্ধে ক্রমাগত অপপ্রচার চালিয়ে যান। এবং গতকালও একটি ঘটনার কথা আমি যেটি উল্লেখ করলাম, তখন এই বইটি আমার মনে হয় বাড়িতে বাড়িতে প্রতিটি মানুষের কাছে যাওয়া উচিত। এমনি সাধারণ মানুষ তার মনে আঘাত লাগবে। আমার এক শিক্ষক, রাজশাহী ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন ডক্টর আমানুল্লাহ সাহেব, তিনি একবার একটি প্রোগ্রামে এসে, আমাদের প্রোগ্রামে এসে বলেছিলেন যে জাতীয়তাবাদ মানে কি? জাতীয়তাবাদ মানে বলে তিনি খুব সহজে একটা সংজ্ঞা দিলেন যে নিজের সম্পর্কে অহংকার করা। তোমাদের মনে রাখতে হবে যে জাতীয়তাবাদী রাজনীতি করো তোমরা, জাতীয়তাবাদের অর্থই হচ্ছে নিজের সম্পর্কে অহংকার করা, এটাই হচ্ছে জাতীয়তাবাদ, এটুকু শুধু মনে রেখো। তারপরে একটু ব্যাখ্যা দিয়ে বললেন, তোমার যে গাছ, তোমার যে মাছ, তোমার যে আবহাওয়া, তোমার যে নদী, তোমার যে পাহাড়, তোমার যে জাতিসত্তা, এইটা নিয়ে তুমি যে অহংকার করো, ওটাই হচ্ছে জাতীয়তাবাদ। তো সেদিন সেই ভাইস চ্যান্সেলর সাহেবের এই কথাটা খুব সুন্দরভাবে এবং একটা ইউনিভার্সিটির ছাত্র বোঝার মতো করে তিনি কথাটা বলেছিলেন, সেটা আজও আমরা মানে আমি ধারণ করে থাকি। এখানে একটা বিষয় শুধু আমি বলবো যে বাঙালি জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদ আর বাংলাদেশের জাতীয়তাবাদের মধ্যে কন্ট্রাডিকশন আছে, কিন্তু বাঙালি যে একটা জাতিসত্তা, একটি সত্তা, রেস, রেসটা হচ্ছে একেবারে বায়োলজিক্যাল, এটা হচ্ছে একটা বায়োলজিক্যাল, এবং এইটা পশ্চিম বাংলার বাঙালি আমাদের বাঙালির মধ্যে কোনো পার্থক্য নাই। আমরাও ভাত খাই, ওরাও ভাত খায়, আমরা আলু ভর্তা খাই, তারাও আলু ভর্তা খায়, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে তারাও করে। এবং বায়োলজিক্যাল এই কারণে যে কত দিক থেকেও খুব একটা গরমিল নেই। প্রায় যদি বিশ্বের যে কোনো দেশে পশ্চিম বাংলার লোককে আমাদের লোককে ছেড়ে দিলে পরে সবাই বলবে যারা একই রেস, যেটা পৃথিবীর বিভিন্ন দেশেও কিন্তু এই ধরনের রেস আছে, কিন্তু পলিটিক্যাল আইডেন্টিটি ভিন্ন। মমতা ব্যানার্জি কিছুদিন আগে বলেছেন যে ওরা বাঙালি, আমরাও বাঙালি, মানে বাংলাদেশিরা এরাও বাঙালি, আমরাও বাঙালি, কিন্তু আমাদের আইডেন্টিটি হচ্ছে।